সোনার ঘরের সোরায় কয় একটা ছবি তুলি, যদি আল্লাহ উসিলায় মাফ করে দেয়। আল্লাহ হেদায়েত দান করুন। সরকারের প্রয়োজন, ইসলামের প্রয়োজন ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা হাজার কোটিবার কবিরা গুনাহ হারাম। এই যে আপনারা মোবাইল নিয়ে ছবি উঠাচ্ছেন, স্পষ্ট কবিরা গুনাহ হারাম। পড়ছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ। অতি চালাক প্রশ্ন করবেন, মিডিয়াওয়ালারা যে করতেছে, মিডিয়াওয়ালারা এক নাম্বার আপনাদের কাজটা আদায় করতেছে নিখুঁত ভাবে, নাম্বার দুই আমরা এটাকে সওয়াবের কাজও বলি না, এটাকে আমরা কাফের হয়ে গেছে তাও বলি না, আমরা চুপ আছি। কিছু ফায়দা ইসলামের মুসলমানের হচ্ছে, কিছু বেশি না, ক্ষতি বেশি। আমাদের অনেক আকাবিরিনরা এগুলো তো পছন্দই করেন না, তারপর কিছু ফায়দা যদি হয়, এই কারণে আমরা চুপ। তার মানে এটা না যে এটা করলে অনেক সওয়াব, কোনো সওয়াব নেই। হ্যাঁ, যদি সওয়াবের নিয়তে সাদকায়ে জারিয়া হিসেবে করে, আমি কোরআনের কথা উম্মতের কাছে পৌঁছায় দিলাম, মানুষ শুনলো, একটা কথা শুনে মানুষ যদি রোজা রাখার নিয়ত করলো, এটা তো একটা ভালো, এই দিকগুলো ভালো, কাজ ভালো, কিন্তু নিয়তের কারণে ভালো ফলাফল নাও পেতে পারে। একজনে একটা ঘর তুলছে, পূর্ব দিকে একটা জানালা রাখছে। কি ভাই আপনি জানালা পূর্ব দিকে কেন? বল ভাই পূর্ব থেকে একটু আলো আসতে হবে না ঘরে? আর এক আল্লাহর বান্দা বলে আমি আলোর জন্য রাখি না, আমি কোরআন শরীফ দেখবো আর পড়বো, এজন্য জানালা রাখছি। এজন্য নিয়ত বড় কঠিন। নিয়তের কারণে সওয়াবের কাজও গুনাহ হয়, নিয়তের কারণে দুনিয়ার কাজও আখিরাতের কাজ হয়ে যায়। ভাইরা আমার, রোজাদারকে আল্লাহ বলছেন তুমি আমার, আমি তোমার হয়ে যাব। তবে রোজাটার হক আদায় করে রাখতে হবে। চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ থেকে তোমাকে বাঁচতে হবে। আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। সাহারির সময় তাহাজ্জুদের টাইম, পুরা টাইম তাহাজ্জুদের টাইম, আপনার তো উঠতেই হবে। সাহারি টাইম উঠবেন না তো ওই টাইমটা কিসের টাইম? কপাল খারাপ বাঙালি, খাইতে খাইতে আজান দেয় আর বড় খায়, তাহাজ্জুদ করে না। বউ কয় আজান দিছে, কয় আজান দিলে কি হইবে, এখনো জানলা দিয়ে তাকায় দেখে অন্ধকার। একটা পান খাই, বিড়ি করে খায়, একটা বিড়ি টানি, কি খাওয়া যে খায়, খাইতে খাইতে first floor, second floor, third floor, basement পুরো পাকা করে এলায় খাইয়া এমন খাওয়া খাইছে আর লড়তেও পারে না, দাঁড়াইতেও পারে না, জাগাত বালিশ দিয়ে হইয়ে গেছে। পাশে মসজিদ নামাজ পড়বে, ফজরের কায়দা নেই, এমন হামদান ভিতরে হামদাইছে। এইবার ফতুয়া খুঁজে হুজুরের মাসলা জিগায় যে হুইয়া হুইয়া নামাজ হইব নি, যেই পরিমাণ খায়, অথচ সাহারি খাওয়াটা সুন্নত। কি সুন্নত? মানে জনমের মতো খাওয়া। হ্যাঁ, বেশি খায় কেন? চিন্তা করে সারা দিন একটু পানিও পলাইয়া খাইতে পারবে, তুই সারা দিনটা কাবার কেমনে দেবো? তো গোডাউনের মধ্যে বেশি করে জমা রাখি। ইচ্ছা রং খাইয়া 3 ঘন্টা বাথরুমেই গেলে, কারণ খাওয়ার যে অবস্থা, তেল তো সব ভেজালিয়া, না তেল ভালো না পাকশাক ভালো, এই উল্টা পাল্টা না বিসমিল্লাহ আছে না কোনো দস্তারখান আছে। অথচ রসুল আমার একটা খেজুর দিয়ে এক সাহারি খেয়েছে, এক গ্লাস পানি পান করে সাহারি খেয়েছে। সুন্নাত আদায় করবেন, জনমের মতো খাওয়া না, সুন্নাত মাত্র আপনি পান করবেন, খাবেন অল্প অল্প খাইলে দেখবেন সারাদিন আরো শরীর হালকা থাকবে, আরাম লাগবে, কষ্ট কম। এবার আসে আমার ইফতারির সময়, সারাদিন না খায় রয়েছে, ইফতারির সামনে বইয়া এখনো 20 মিনিট বাকি, মাথা গরম হয়ে গেছে, 10 জনের ইফতারি তো আমার একারই লাগে, কি লেগে আমার দাওয়াত দিল বাসায়। এসে আমি বাসায় বইয়ে এক প্যাক চিরা বুট মুড়ি খাইতাম, মানুষের সামনে তো মন মতো খাইতাম, হুদা দাওয়াতে একটা লস হয়ে গেছে। মাওলা পাকের কুদরত, এক গ্লাস শরবতে।